সবাইকে Media World Alamdanga র পক্ষ থেকে আসসালামু আলাইকুম, সবাইকে সালাম ও শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এই মুহূর্তে সারা বাংলায় যখন অন্ধকারে সবাই জর্জরিত হয়ে গেছে, সেখন আমরা সেই দেড় হাতিকে আমরা হাজির করেছি। এই দেড় হাতি আমাদের মাঝে এনার্জি লাইটের মতন আমাদের মাঝে ভাসিয়ে উঠেছে, কখন বাল্ব কাইটে যাবে কেউ টের পাবে না। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের মাঝে আজ ঐতিহাসিক ভাষণ দেবে সেই এরশাদপুর গ্রামের সেই আবুলির বুড়ো বান্দর ওরফে দেড় হাতি ওরফে দেড় ব্যাটারি, যার কথা না বললেই নয়। সেই দেড় হাতি আমাদের এখন একটি ঐতিহাসিক ভাষণ দিয়ে শোনাবেন। তার আগেই আমাদের সেই দেড় হাতিকে সম্মান জানাবে ফুলের মালা দিয়ে আমাদের এই সেই বড় ভাই আকরাম চাচা থুকু ভাই। সবাই একটি তালি মারো, সবাই তালি মারো, হাত পাতি দুটো দিই, হ্যাঁ মা তালি সমুদ্রে মা তালি, হ্যাঁ সবাই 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 তালি মেরেছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই রোদের মধ্যে আমরা বেশি বাড়াবাড়ি করব না, আমরা আসল ভূমিকায় চলে যাই। আমাকে সেই আর এক আরেক চাচা চলে খুব ভালো করেছো। হ্যাঁ আচ্ছা হয়েছে। আচ্ছা এবারটা এবারটা আমাদের মাঝে সেই ঐতিহাসিক ভাষণ ভাষণ পরিচালিত করবে আমাকে সেই মান্না চাচা।
হ্যালো, আমি জায়গায় আমাকে বলছে না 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 আছে আমি জায়গায় আমাকে করছে, তারপরে আমি সেই গল্প বলছিলাম আর এত টাকা করছে আমি জায়গায় হাতে হাতে করছে
রেডু নাকি জোরে বল।
আমি জায়গায় হাতে টাকা করছে, আমি জায়গায় আমি জায়গায় হাতে করলাম, আমি জায়গায় আমি
কি আগে এটা সৌদি আরব ভাষা নাকি?
আমি
না কথা খাও বলি, একটু পরে কথা, ব্যস্ত আছে।
হ্যালো,
বলো পরে কথা।
পরে
আগে জড়িয়ে যাচ্ছে, ফিটি জড়িয়ে গেল নাকি? একটু উল্টে দেবো নাকি?
হ্যালো, হ্যাঁ
বলো পরে কথা কাছে তাহলে।
হ্যাঁ সরাসরি হ্যাঁ।
বাল বলছে সমুদ্রে যাই, বাল বলছে তো ভালো কথা বলছে না। শেষ করে দাও, আবার শেষ করে দাও এটা জোরে জোরে
আমি আমাকে আমি আমি
জোরে। কি হ্যাঁ, সুপ্রিয় দর্শক মন্ডলী, আমাদের এই দেড় হাতি চাচা যে কষ্ট করে ভাষণ দিয়েছে, আর আমাদের এই ভাষণ যদি ও ভালো কথা, অনেকেই অনেকেই কিন্তু আমাদের এই চাচার ভাষণ বুঝতেই পারে না। হ্যাঁ, আমি একটু বুঝে দিছি। আমার এই দেড় হাতি চাচা আমাকে দেড় ব্যাটারি ইতরি জামাই কইল, সে যদি একবার উন্নয়নের কাজে যদি লাগতে পারে, পুরা এরশাদপুর গ্রামে বাসী সবার গোষ্ঠী নিপাত করে ছাড়বে। আপনারা একবার খালি তাকে একটু সুযোগ দেন, তারপরে দেখেন এরশাদপুরবাসীর কি অবস্থা করে।